বিভিন্ন সময় কোনো প্রোগ্রাম টোগ্রাম থাকে, ডাকলে হয়তো দুটো কথা বলতে পারবো, যদি আপনাদের কাজে লাগে। তো আমরা এই স্বচ্ছতার পক্ষে ভাই, আল্লাহর রাস্তায় ওই যে 17 বছর বারবার বলছে, 17 বছর যে ঘটনা ঘটে গেছে আমরা তার স্মৃতিচারণ করতে চাই না। আমরা চাই উন্নয়ন এবং স্বচ্ছতার ভিত্তিতে রাজনীতি, এবং ওই রাজনীতির সাথে আমরা থাকবো। অনেক অনেক ধন্যবাদ। আসসালামু আলাইকুম।
ধন্যবাদ
ধন্যবাদ আপনার সুন্দর বক্তব্য দেওয়ার জন্য। আমাদের মাঝে।
রহিম। সম্মানিত আজকের মত বিনিময় সভার সম্মানিত সভাপতি, প্রধান অতিথি আলহাজ আহমেদ সোহেল মঞ্জুর সাহেব, সুমন সাহেব, উপস্থিত মঞ্চে উপবিষ্ট বিভিন্ন শাখার নেতৃবৃন্দ এবং আজকের উপস্থিত সুধীবৃন্দ, আসসালামু আলাইকুম। আমার নাম আব্দুর রহিম তালুকদার। নাম শুনছেন অথবা দেখেন নাই, অনেকে নাম শুনছেন দেখেন নাই। কারণ নাম শুনছেন, আমি একটা হসপিটালের সাথে জড়িত দীর্ঘ 30 বছর। আমি এমন কোনো মাস নাই যে প্রতি মাসে 200 মানুষের সেবা না করি, এটা সর্বনিম্ন। তো আল্লাহর রহমতে আপনাদের দোয়ায় আমি আপনাদের এই সেবামূলক কাজের জন্য আপনাদের মাঝে আছি, থাকবো। এবং আমার গ্রাম আউলিয়া, 3 নং স্বরূপকাঠি ইউনিয়নের আউলিয়া গ্রাম, এই গ্রামটা বরাবর আপনার অবহেলিত। আপনাদের।